ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. قال رسول الله صلى الله عليه وسلم: إن الله مع الصابرين. قال رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى سيدنا مولانا محمد. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. দিবানিশে মনরে আমার আর দিও না যন্ত্রণা, সদাই মরে প্রাণে জাগে নূর নবীজি মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ। নবী গেলেন তায়েফেতে ইসলাম প্রসার করিতে, তায়েফবাসী মারল পাথর আমার দয়াল নবীর গায়ে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ছয় মাসের কালে নবী হারাইল আব্বার মুখ, ছয় মাসের গর্ভে নবী হারাইল বাবার মুখ। ছয় বছরের কালে নবী হারাইল মায়ের মুখ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জগতে যাহার দিল ভাই একটু নবীর সন্দেহ কাঁদে না, হাসরের দিন ভাইজান তারা আমার নবীর দেখা পাইবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সেই নবীজির আগমনে এ জগৎ হইল উজালা, সেই নবীর নামে পড়রে দরুদ, ওহে আশেক নিরালা আল্লাহ। আসসালাম মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিবানিশি কান্দরে ওই নবীর প্রেমে বসিয়া, নবীর দরুদ বড় বাজা দিলের করণ দিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যার হারাইছে দরজারে বাবা মা, ওরে তার দিলে নাই মোহাব্বত, যেজন হারাইল আপন বড় সেজন কাঁদে নিরালায়। আল্লাহ আম্মা সাল্লাল্লাহু সাইয়্যিদিনা আদওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জগতে বড় বান্ধব ছিল আপন মা বাবা, এ কোথায় গেলে পাবো বান্ধব, দেখা দাও না আসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ রহমাতাল আলামিন। সকলে মহব্বতে রহমাতাল আলামিন রহমাতাল আলামিন। কোথায় যায় পাবরে বা দেব আমরা তোমার, কোথায় যায় পাবরে বা দেব আমরা তোমার, ঘুমের ঘরে চাদর কই আমার রহমা আলামিন।
আরে তোমরা আমার বান্ধব রে, আরে তোমরা আমার বান্ধব রে, আরে এটি গাইয়া গেল আমার আর মা আলামিন। সকলে একটু মহব্বতে আল্লাহর জিকির করি। আল্লাহ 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 জবান খুলে আল্লাহ আল্লাহ। হাই মুসলমান ঠিক রাখো ঈমান, দিন ইসলাম জানো ডুবে না যায়। মুসলমান ঠিক রাখো ঈমান, দিন ইসলাম জানো ডুবে না যাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। দিন ইসলাম ডুবিয়া গেল দিন ইসলাম ডুবিয়া গেলে ঈমান তোমার থাকবে না। হাই মুসলমান, ঠিক রাখো ঈমান, দিন ইসলাম যেন ডুবে না। আল্লাহ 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 ইলাহা, সকলে বলি ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আরে কার বাবারি, কার বাবা, কার বাকি, আরে অন্ধকার কবর হবে বসতে। আল্লাহ মা সাল্লা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে পবিত্র আজিমুশান ইসলামী জলসা ইফতার আয়োজন, ইফতার পার্টির আয়োজন, আমার প্রাণপ্রিয় অতি আদরের ভালোবাসার আমার বাবাজি আবুল বাজান এবং তেনার ভাই বিরাদার এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলে মহব্বতবাসী আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, দোয়ার মাহফিল আসতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। আরো একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। যে রব্বুল আলামিন আমাদেরকে এখানে এনেছেন একমাত্র দয়া কার? আল্লাহ। কার দয়া? আল্লাহর দয়া। আমরা একটু জবান স্বল্প সময় ইনশাআল্লাহ আমরা দোয়া করব। হুকুম ছিল কার? আল্লাহর। আমরা দাওয়াত রাখছি এবং বাজান দাওয়াত দিয়েছেন। আমরা এজন্য সম্মানিত আমার বাবাজি ভাইয়েরা যারা আছেন, আমরা একটু অল্প সময় একটু কষ্ট করি, চাপা জায়গা, তারপর কষ্ট হইতেছে, একটু অল্প সময় একটু আলোচনা না করলে দোয়ার মাহফিলে বরকত আসে না। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইকরা বিল লিসান, জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা কে বলে? আল্লাহ বলে। কথা কি বোঝা যায়? কে বলে? আল্লাহ বলে। আল্লাহ বলে ইকরা বিল লিসান, তুমি পড়ো আমার নাম তোমার জিহ্বা দ্বারা। কিসের দ্বারা? জিহ্বা দ্বারা। তোমার জিহ্বা দ্বারা তুমি আমার নাম জপনা করো। সেই কথা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন ইকরা বিল লিসান, পড়ো আমার নাম, তোমার প্রভুর নাম, পড়ো আমার নাম তোমার জিহ্বা দ্বারা। যে জিহ্বা আমি দিয়েছি, যে জবান তোমাকে দিয়েছি, এই জবান দ্বারা তুমি আমার নাম জপনা করো। সকলে বলে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা প্রশংসা করবো কার? আল্লাহ। এখন আল্লাহর প্রশংসা যদি করতে হয় তাহলে মাধ্যম কার? মাধ্যম হলো একটা, সেই মাধ্যম হলো পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। তা উসিলা হলো কার? আমার নবী। আমি আল্লাহকে মহব্বত করি, আল্লাহকে ভালোবাসি। আল্লাহ বলছে তুমি আমাকে ভালোবাসতে হবে না, তুমি আমার বন্ধুকে যতক্ষণ পর্যন্ত মহব্বত না করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এই কথা বারবার বলতেছে, যতক্ষণ পর্যন্ত তুমি আমার হাবিবকে, আল্লাহর নবী, কুল কায়নাতের নবীকে যতক্ষণ পর্যন্ত তুমি ভালো না বাসো, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর দর্শন পাওয়া তোমার দ্বারা সম্ভব না। তাহলে ভালোবাসবো কার? আমার আপনার নবী, পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনাকে ভালোবাসবো এবং পাশাপাশি তেনার আহলে বায়াতকে আমরা ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা তাকে ভালোবাসবো। এখন তাকে পাওয়ার রাস্তা কি? সেই নবীকে চেনার রাস্তা হলো আল্লাহ পাক তার কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন। আল্লাহ কি? রব্বুল আলামিন। আর আমার আপনার নবী হলো রাহমাতাল লিল আলামিন। সমস্ত কুল কায়নাতের রহমত স্বরূপ হলো আমার আপনার নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবী হলো কুল কায়নাতের রহমত স্বরূপ। সেই রহমতকে যদি চিনতে চান, আল্লাহ রাব্বুল আলামিন তিনার পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ও আমার বান্দারা, ও আমার নবীর উম্মতেরা, তোমরা শোনো, একমাত্র তুমি আমার ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ওলি আল্লাহদের রাস্তায় তোমরা চলো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে যদি আমরা চিনতে চাই তাহলে আমরা ওয়ারাসাতুল আম্বিয়া ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তাদের রাস্তা আমাদের হাঁটতে কষ্ট হয়নি, তাদের রাস্তা আমাদের হাঁটতে হবে। সেই রাস্তায় যদি আমরা চলি তাহলে আমাদের টেনশন, আমাদের পেরেশানি, আমাদের কোনো অভাব অনটন আল্লাহ রাখবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছে, এই কথা কে বলে? আল্লাহ। আল্লাহর কথা কি কিঞ্চিত পরিমাণ মিথ্যা হতে পারে? অস্বীকার করা যাবে? তাহলে আল্লাহ যে কথাটা বলে কথাটা সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যে কথা বলে ওই কথার মধ্যে আমরা থাকবো, আল্লাহর কথা আমরা মানবো, আল্লাহর কথা আমরা বুঝবো। আল্লাহ কি বলে? ওরাসাতুল আম্বিয়া ইহদিনা সিরাতাল মুস্তাকিম। তাহলে আল্লাহর ওলিদের কথা বলা হয়েছে কি? আল্লাহর ওলিদের কথা বলা হয়েছে যে আমরা সালা আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে আমরা তাশাহুদ পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু পড়ি না? তারপরে আমরা কি বলি? সলেহিন, নাকি? সলেহিনদের কথা বলা হয়েছে। সলেহিন শব্দের অর্থ হলো আল্লাহর কুতুব, আল্লাহর শায়েখ, আল্লাহর ওলিরা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ওলিদের কথা না বললে নামাজ হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কথা নামাজের মধ্যে আসছে, আল্লাহর ওলিদের কথা কোরআনুল কারীমের মধ্যে আসছে। এমন কোন একটা আয়াত বাদ নাই আল্লাহর ওলিদের কথা বলে নাই। তাহলে আমি কানা, আমি কি দেখি না চোখে? ওই ওলির কথা বলা হয়েছে যিনি হক্কানি আল্লাহর ওলি, আল্লাহর শায়েখ, যারা সমস্ত গোটা কুল কায়নাতের খবর জায়গায় বসে নিতে পারে। ওই ওলির কথা বলা হয়েছে যে ওলি যারা কি করতে পারে, তারা পাখা ছাড়া উঠতে পারে, তারা একটা মানুষের দিলের খবর, মনের খবর উড়ন্ত পাখির চাইতে অতি দ্রুত তারা খবরটা বলতে পারে। তারা হলো কামেল মোকাম্মেল আল্লাহর ওলি। জোরে বলেন না মারহাবা। তাহলে আমরা সেই রাস্তায় চলতে রাজি আছি কিনা? কষ্ট পাইলেন নাকি? তো আমরা রাজি আছি না? তাহলে এই মিলাদ আসলো কাদের দ্বারা? ওলি আল্লাহদের দ্বারা। কাদের দ্বারা? ওলি আল্লাহদের দ্বারা। কিয়াম আসলো কাদের দ্বারা? ওলি আল্লাহদের দ্বারা। মসজিদ আসলো কার দ্বারা? আল্লাহর ওলিদের দ্বারা। মাদ্রাসা আসলো কার দ্বারা? আল্লাহর ওলিদের দ্বারা। এখন সেই আল্লাহর ওলিদের কথা আমরা যখন আমরা অস্বীকার করতেছি তখন আমাদের দেশে গজব চতুর্দিক দিয়ে আসতেছে। এই আমার মতো আলেম জুব্বা গায়ে দিয়ে পাগড়ি মাথায় দিয়ে যখন ওলি আল্লাহদের কথা অস্বীকার করা হইতেছে তখন সারা দেশব্যাপী গজব ছড়াই যাইতেছে। এখন যারা আমরা ওলিদের পক্ষে আছি, সারা দেশব্যাপী ওলিদের স্লোগান আমাদের চলবে, ওলি আল্লাহদের মহব্বত আমরা করব। যারা ওলি প্রেমিক, যারা ওলি আল্লাহদেরকে মানি, নিশ্চয় নিশ্চয় তারা আল্লাহর হক্কানি বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা রাসূলের তরিকা বোঝেন না, যারা রাসূলের তরিকা মানেন না, তাদেরকে আমরা বোঝাবো, ভাইরে বাবারে, কোরআন শরীফে কি বলতেছে, আল্লাহ কি বলে, আল্লাহ কি বলে। রাসূল বিদায় হজের ভাষণের মধ্যে তিনি বলে গেছেন, আমি শুধু রেখে গেলাম আমার আহলে বায়াত, আহলে বায়াত আর আল কোরআন। জোরে বলে সুবহানাল্লাহ। তিনার।
আহলে বায়াতকে যদি তার বিন্দু পরিমাণ মহব্বত তার অন্তরে যদি জাগে, রাসূল বলছেন সে যেন আমাকে ভালোবাসলো। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের আহলে বায়াত কারা? তাদের অনুসারী আমাদের ভিতরে, তাদেরকে ভালোবাসতে হবে। যাদের থেকে আমরা মিলাদ পাইলাম, যাদের থেকে আমরা কোরআন পাইলাম, যাদের থেকে আমরা মাদ্রাসা পাইলাম, যাদের থেকে আমরা মসজিদ পাইলাম। আর আমরা অনেকেই বাবারা ভাইরা, আমাদের ভিতরে অনেক ঘটনা, আমাদের দেশে অনেকে আছে করার। এখন আমরা বলি সালাতে জানাজার নামাজ, জানাজার নামাজ বলি না, কিন্তু বলি মাইকিং করতেছি জানাজার নামাজ, কিন্তু বলে যে ওটা নামাজ না, ওটা দোয়া। এ কথা বলে কিনা? বলে, বলে দোয়া, কিন্তু এখানে আবার নিয়ত করতেছে, আপনারা নিয়ত করেন জানাজার নামাজে নিয়ত করেন, তাহলে মিথ্যা হলো না? লাশের সামনে দাঁড়ায়ও মিথ্যা কথা আমরা বলি, আমাদের বোঝার ভুল। এই ধরনের উলামায়ে কেরাম যদি আমাদের এলাকায় থাকে, তাদের কথা আমরা মানবো, তাদের কথা আমরা শুনবো না, কোনো দরকার নাই। কারণ আল্লাহর ওলি প্রেমিক যারা, তারাই হলো হক্কানি আলেম এবং তারাই হকের দিকে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।